পাশাপাশি রাসূল আবারও বললেন, যত সময় পর্যন্ত হাদিস কোরআনের কথা হবে তত সময় পর্যন্ত একটি জান্নাতের বাগান। আরো একবার বলুন সুবহানাল্লাহ। এবং আল্লাহ পাক স্বয়ং ফারিস্তা পাঠিয়ে দেন, ফারিস্তা পাঠিয়ে দে এই মাহফিলে ফারিস্তারা, রহমতের ফারিস্তারা এসে বসেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে পৃথিবীর বুকে যদি এই বেপর্দায় আমরা সন্তান সন্ততিগুলোকে যদি এই বেপর্দা থেকে, শরিয়াত বিরোধী কাজ থেকে যদি আমরা শরিয়াত অনুযায়ী নাই আনতে পারি, তাহলে আমরা বাপ হয়ে কি করলাম? বাপ হয়ে সব বেকার, পিতা হয়ে বেকার হয়ে যাবে। তুই বাপ, তুই মুসল্লি, তুই পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করলে, রোজা রেখলে, হজ করলে, যাকাত দিলে, সব করলে, অথচ তোমার সন্তান স্কুলে যায়, কলেজে যায়, পড়তে যায়, এদিকে ওদিকে যায়, তার মাথায় কাপড় নেই, বেপর্দায় চলে যায়, আবার বেপর্দায় বাড়িতে আসে। অনেক নারী পুরুষ দেখে, ওদের কারণে ওদের নারী পুরুষদের পুরুষদের গোনা হয়, পুরুষদের কারণে ওদের গোনা হয়। তাহলে ওরা যদি শরিয়াত অনুযায়ী যদি বেপর্দায় না গিয়ে পর্দায় যেত, ওদের জন্য ওই পুরুষদের গোনা হতো না। তাহলে এই ফিতনা ফাসাদ পৃথিবীর বুকে।